Friends, welcome to our Karmakar family. আমি অপর্ণা, চলে এসেছি নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো দেখো, আজকে হচ্ছে 16ই ডিসেম্বর, আমি চলে এসেছি বড়দিদের বাড়িতে। আজকে হচ্ছে আমার বড় জামাইবাবুর জন্মদিন, তো সেই কারণে একটা Birthday celebration হবে সন্ধেবেলা। তাছাড়া কিছুদিন আগে কার্তিক পুজো গেছে, তোমরা সবাই দেখেছো, কার্তিক ঠাকুর ফেলেছিলাম আমার দিদির মেয়ের বাড়িতে। তো সেখান থেকে যে টাকাটা পেয়েছি সেই টাকা দিয়ে আমাদের একটা পিকনিক করা ঠিক ছিল। তো আজকে যেহেতু জামাইবাবুর জন্মদিন, তো সেই কারণে আমরা আজকের দিনটাই বেছে নিয়েছি যে আমরা পিকনিকটাও করবো, প্লাস আমার বড়দির মানে জামাইবাবুর বার্থডেটাও সেলিব্রেশন করবো আমরা এখানে। তো সেই জন্য সবাই মিলে আমাদের বাড়ির সবাই বড়দিদের বাড়িতে চলে আসবে। এখনও সবাই এসে পৌঁছায়নি, ভাই এখন অফিস থেকে ফেরেনি, রিমারাই আসেনি এখনও। তো যাই হোক, তো দেখতে থাকো, আজকে আমরা প্রচুর প্রচুর এনজয় করবো আর সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। এখানে আমাদের প্রিপারেশান চলছে, মৌ রসুন ছাড়াতে বসেছে, আর এই যে বোন এখানে পেঁয়াজ কাটছে আর কাঁদছে, কাঁদতে বসে গেছে।
আমি পকোড়ার এ করে বসে আছি।
তোমার পকোড়াটা কই? পকোড়া দেখাও একবার। এখানে চিকেন পকোড়ার প্রিপারেশন রেডি, ম্যারিনেট করে রাখা আছে, তো খুব সুন্দর। কেকটা এখনো খোলা হয়নি, এখানে কেকও আছে, কেকটা কাটা হবে, দেরি আছে এখনো।
আর একে দেখো না, এই যে সেজে গুজে এসছে, একটু তো ভিডিওতে দেখাতে হবে নাকি? না।
হ্যাঁ, এদিকে দেখাও। দাঁড়া যাচ্ছি। হ্যাঁ, চিকেনটা ভালোই ম্যারিনেট হয়েছে কিন্তু। এই যে জামাইবাবুর বার্থডে কেক, এটা আমি বানিয়ে নিয়ে এসেছি জামাইবাবুর জন্য। পার্টি পুরো জমে গেছে, এবারে কেক কাটা হবে আমাদের। ভেজে দাও, ভেজে দাও। পকোড়া রেডি হচ্ছে, এখানে বসিয়ে দেওয়া গেছে তেল। পকোড়া ভাজছে বড়দি।
এখানে সন্ধেবেলার জন্য পকোড়া ভাজা শুরু হয়ে গেছে, চিকেন পকোড়া। তো কেকটা কাটা হবে এরপরে। জামাইবাবু একটু বাইরে গেছে, এলে কেকটা কেটে ফেলবো। তো তারপরে চিকেন পকোড়া, কেক আর কফি, এটা হচ্ছে আমাদের প্রথমে স্টার্টার দেওয়া হবে।
তারপর আমরা কেক নিয়ে হাজির হয়ে গেছি। এবার কেক কাটিংয়ের পর্ব, টাইম হয়ে গেছে কেক কাটার। সবাই মিলে বসে পড়েছে, বাচ্চা পার্টি পুরো জামাইবাবুকে ঘিরে বসে পড়েছে। জামাইবাবু কী কেক কাটবে, বাচ্চারাই কেক কাটার জন্য রেডি হয়ে যাচ্ছে। যাই হোক, আর এখানে বাকিরা সবাই রেডি মোবাইল নিয়ে ভিডিও করার জন্য। তো এইভাবে আমাদের কেক কাটার পর্ব শুরু হচ্ছে। এখানে মোমবাতিও জ্বালানো হয়ে গেল, এবারে মোমবাতিটাকে নিভিয়ে কেকটা কেটে ফেলো জামাইবাবু তাড়াতাড়ি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. May God bless you, may God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday জামাইবাবু।
Lovely cake, lovely.
ভালো লেগেছে?
খুবই ভালো লেগেছে কেকটা, তোমরা সবাই নিতে পারো, কোনো অসুবিধা নেই। Lovely cake. হয়ে গেছে। এই ঝুড়ি কেক।
পকোড়া হুড়মুড়িয়ে উড়ে যাচ্ছে, কেকও হুড়মুড়িয়ে উড়ে যাচ্ছে। মানে এত তাড়াতাড়ি সার্ভিস, আমি বুঝতে পারছি না যে কে খাচ্ছে। এই যে বড় কেকটা নিয়ে এলাম, সব শেষ। এখানে পকোড়া হুড়মুড়িয়ে শেষ, থালা শেষ।
আমি শুধু ভাজাগুলো খাচ্ছি।
ও শুধু ভাজাই খাচ্ছে, আর এরা কেউ কিছু পাচ্ছে না। হ্যাঁ যা, নিচে গিয়ে চলে আয়।
আমি এদের জ্বালায় একটা পকোড়া খেতে পারি।
হ্যাঁ, এই নিয়ে 10টা পকোড়া খেয়েছে টোটাল। 10টা পকোড়া খেয়ে নিয়ে চলছে মাংস।
দেখো মাংস কষা হচ্ছে এখনো, আর রুমালি রুটি চলে এসেছে অলরেডি। বাহ, দারুণ কিন্তু কষানোটা হয়েছে।
ওইদিকে ভাই চিকেন রান্না করছে রাতের, আর আমরা এদিকে সবাই মিলে বসে রিমার বিয়ের ক্যাসেট দেখছিলাম। বিয়ের ক্যাসেটটা চলে এসেছে, তো সেইটাই বসে বসে সবাই দেখছিলাম। আর এটা হচ্ছে রিমার বিয়ের দিনের সাজ। বিয়ের দিনে রিমাকে খুব সুন্দর সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল, দুজনকেই খুব সুন্দর লাগছিল, রিমা তন্ময় দুজনকেই খুব সুন্দর লাগছিল। আর আমরা বিয়ের ক্যাসেটটাই দেখছিলাম। এটা হচ্ছে ওর রিসেপশন লুক। রিসেপশনেও দুজনকে খুব সুন্দর লাগছিল, দুজনে ম্যাচিং করে খুব সুন্দর একটা লেহেঙ্গা পরেছিল রিমা, আর ও একটা শেরওয়ানি পরেছিল মানে তন্ময়। তো দুজনকেই খুব সুন্দর লাগছিল।
বাড়ি খেতে বসে গেছে।
কি বলছো ভূতু?
ভালো হয়েছে ডামপুলি? চিনি খাও, চিনি খাও। কেমন হয়েছে রান্না? সবাই খেতে ব্যস্ত, খুব ভালো রান্না হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালো রান্না হয়েছে, কারণ সবাই মনোযোগ সহকারে খাচ্ছে।
সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার লাস্ট ব্যাচে আমরা খেতে বসে পড়েছি। আমি, রিমা, মৌ, ছোটো বৌদি, বড়দি, কাকি আর বোন, আমরা এই ছজন বাকি ছিলাম, ছজনে খেতে বসে গেছি। সাতজন, ছজন নয় সাতজনে। আর বাকি সবার খাওয়া গেছে। এখন মোটামুটি রাত্রি 12:30 বাজে। তখনও দেখো এদের বাচ্চাগুলোর ঘুম নেই কোনো, এরা তখনও নেচে যাচ্ছে, তখনও গান চালিয়ে এরা নেচে যাচ্ছে। তো আজকে সন্ধ্যেটা আমরা খুব খুব এনজয় করে কাটালাম। আমার জামাইবাবুর জন্মদিনটাও খুব ভালোভাবে সেলিব্রেশন হলো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। Thank you so much.